জাদু করা, কেউ যদি জাদু করে তার ঈমান নষ্ট হয়ে যায়, তার ঈমান নষ্ট হয়ে যায়। জাদু করলে কি হয়? ঈমান নষ্ট হয়ে যায়। আমাদের সমাজে জাদুগির যারা, বিভিন্ন তান্ত্রিক যারা, তারা দাবি করে যে সুলাইমান আলাইহিস সালাম সুলাইমান আলাইহিস সালামের রাজত্বকালে জাদু করত তারা, তার সম্প্রদায় জাদু করত এবং সুলাইমান নবীও জাদু করছে। তাদের এই বক্তব্য আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে সূরা বাকারার একশো দুই একশো দুই নাম্বার আয়াত উল্লেখ করে দিয়েছে। আল্লাহ তো সব জানেন, যেমন একটা সময় আসবে আমার নবীদের আমার নবীদেরকেও তারা দোষারোপ করবে, আমার নবীদের ব্যাপারেও তারা অপবাদ দিবে। আল্লাহ তো জানেন, এই জন্যই আল্লাহ উল্লেখ করে দিয়েছেন, আগেই উল্লেখ করছে। সূরা বাকারার একশো দুই নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা কাফারা সুলাইমান, সুলাইমান নবী কিন্তু কুফরি করে নাই, সুলাইমান নবী জাদুবিদ্যা জাদু করে নাই। ওমা কাফারা সুলাইমান, সুলাইমান নবী জাদু করে নাই। ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান ওয়ামা কাফারা সুলাইমান ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু ইউআল্লিমুনান নাসাস সিহর। শয়তান মানুষদেরকে জাদুবিদ্যা শিখাইছে, ইউআল্লিমুনান নাসাস সিহর, মানুষদেরকে শয়তানে জাদুবিদ্যা শিখাইছে। আর আমাদের বর্তমান সমাজের সময়ের তান্ত্রিকরা বলে যে সুলাইমান নবী জাদু করছে, তো আল্লাহ তাআলা স্পষ্ট করছেন ওমা কাফারা সুলাইমান, সুলাইমান কিন্তু এইসব করে নাই। সুলাইমান নবী জাদুবিদ্যা মানুষদেরকে শিখায় নাই, জাদু করে নাই, সুলাইমান নবী কুফরি করে নাই। ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু ইউআল্লিমুনান নাসাস সিহর, মানুষদেরকে শয়তান এই তান্ত্রিক, এই কবিরাজি, এই কুফুরি কালাম শিখাইছে। কেমন কুফুরি কালাম? স্বামী স্ত্রী দুজনের মধ্যে সম্পর্ক বিচ্ছেদ করা, স্বামী স্ত্রী দুজনের মধ্যে সম্পর্ক বন্ধন সৃষ্টি করা, কুফুরি করে। এগুলো একটা সময় শিখাইছে। অনেক লম্বা ইতিহাস। বাবেল শহরে দুইজন ফেরেশতাকে আল্লাহ তাআলা পাঠাইছিলেন, হারুত এবং মারুত। দুইজন ফেরেশতা এসে তারা ওই শহরে একবার মহামারীতে, তারা মহামারীর কবলে পড়েছিল, তো তারা দুইজন ফেরেশতা এসে তাদেরকে আল্লাহ তাআলা পরীক্ষার জন্য পাঠাইছিলেন। তারা বলছিলেন আইসা যে তোমরা যদি জাদুবিদ্যা শিক্ষা গ্রহণ করো তাহলে তোমাদের অনেক টাকা রোজগার হবে এবং তোমাদের প্রতি মানুষ আকৃষ্ট হবে, তোমরা অতি অল্প সময়ে তোমরা একেবারে অল্প সময়ে তোমরা বিশাল টাকা পয়সার মালিক হয়ে যাইবা, তোমরা সুখে শান্তিতে বসবাস করতে পারবা, তবে তোমাদের ঈমান থাকবে না, তোমরা পরকালে কিছু পাবা না। এখন সিদ্ধান্ত তোমাদের, তোমরা কোনটা গ্রহণ করবা? তোমরা কি জাদুবিদ্যা শিক্ষা গ্রহণ করবা, না তোমরা সবর করবা আল্লাহর আসমানের মান্না সালওয়া খাওয়ার জন্য, আল্লাহর আসমানের জান্নাতে খাবার খাওয়ার জন্য সবর করবা? যদি সবর করো তাহলে আল্লাহ তাআলা আসমান থেকে তোমাদের জন্য খাবার পাঠাইবেন। আর যদি সবর না করে তোমরা জাদুবিদ্যা গ্রহণ করো, জাদুবিদ্যা শিক্ষা গ্রহণ করো এবং এর উপর অটল থাকো, তাহলে তোমরা এই বেঈমান হয়ে মারা যাবা এবং পরকালে তোমাদের জন্য কিছু থাকবে না। তো তারা সামনের বিষয়টাকে গ্রহণ করেছে, তারা জাদুবিদ্যা গ্রহণ করে তারা তাদের অর্থায়নে শক্তিশালী হওয়ার জন্য, তারা প্রভাবশালী হওয়ার জন্য এবং মহামারী থেকে বাঁচার জন্য তারা জাদুবিদ্যা গ্রহণ করে জাদুর কাজ করত, তারা এই তান্ত্রিকের কাজ করত, কুফুরি কালাম করত। তো যাই হোক, যেই কথাটা বলতেছি সেটা হলো, যদি কেউ কুফুরি করে, কেউ যদি সেহের করে, জাদু করে, তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে, তার ঈমান নষ্ট হয়ে যাবে। সাত নম্বর ঈমান ভঙ্গের কারণ হলো, কেউ যদি কুফুরি করে তাহলে তার ঈমান কি হবে? নষ্ট হয়ে যাবে। কেউ যদি জাদু করে তার ঈমান থাকবে না।